বাংলাদেশ ক্রিকেট দলের খেলা দেখা আর নিজের হাতে স্বেচ্ছায় লজ্জা শরম বিসর্জন দেয়া কি একই কথা? এই প্রশ্নটা যদি আমি আপনাকে করি তাহলে আপনি কি উত্তর দেবেন একটু বলেন তো? আপনি হ্যাঁ বলেন কিংবা না বলেন, আপনি যেটাই বলেন না কেন এই উত্তরটা আপাতত আপনার মধ্যেই রাখেন। আমি আপনার কাছে কয়েকটা প্রশ্ন করতে চাই। বাংলাদেশ ক্রিকেট কত সাল থেকে খেলে, কত যুগ হলো বাংলাদেশ ক্রিকেট খেলছে, এবং এই এত যুগে বাংলাদেশ ক্রিকেটের কি অবস্থা? মানে ব্যাংকে কোটি কোটি টাকা ছাড়া, এছাড়া বাংলাদেশের ক্রিকেটের আসলে উন্নতিটা কি হয়েছে? মানে আপনার কাছে যদি আমি বলি তাহলে আপনি বোধহয় লজ্জায়, মানে কষ্টে ভেতরটা আপনার একেবারে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে। আপনি একজন দর্শক হিসেবে বলতে বাধ্য হবেন যে ভাই বেহায়ার মতন খেলা দেখি, এছাড়া আসলে আর কোনো উত্তর নাই। উত্তর থাকবে কিভাবে ভাই? আপনার সামনে রশিদ নবীরা, মানে আফগানিস্তান, তারা একেবারে ওয়ার্ল্ড ওয়াইড এমনভাবে ছড়িয়ে গেছে যে তারা এখন বাংলাদেশটা একটা দলই মনে করে না। আফগানিস্তান বাংলাদেশকে আসলে টি টোয়েন্টি বলেন, ওয়ানডে বলেন, সত্যি করে বলেন তো যে বাংলাদেশের খেলা দেখে আপনি যতটা না আপনি অনুপ্রাণিত হন বা আপনার ভেতরে ভালো লাগা কাজ করে, আফগানিস্তানের খেলাটা দেখলে তার থেকে কি বেশি লাগে না কম লাগে? আফগানিস্তানের ক্রিকেটাররা, রশিদ নবীরা সারা বিশ্বব্যাপী কিভাবে ছড়িয়ে ছিটিয়ে দাপটের সাথে পারফর্ম করছে, আর আমাদের বাংলাদেশের প্লেয়ারগুলোর অবস্থা দেখেন তো, নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, নিজেদের ফর্ম ফর্মের এমন বিচ্ছিরি হতচ্ছিরি অবস্থা। ইউএইর সাথে খেলতে গিয়া মোটামুটি সেখানে মানে ইজ্জতের সাথে গেলেও ফর্ম যেটুকু ছিল সেটুকু একটু বেশি ধারালো করতে গিয়ে মোটামুটি কাপড় খুলে তারপরে একেবারে দেশে ফিরতে হচ্ছে। মানে টাইগার আর বলার সময় নাই ভাই। মানে এই দলটারে আপনি কিভাবে টাইগার বলবেন বলেন তো? কমেন্টেটররা যখন বারবার বলে ওঠে রয়্যাল বেঙ্গল টাইগার, আসলে কি রয়্যাল বেঙ্গল টাইগার? আমাদের মনা শামীম ভাই একটা কথা বলে, ক্রিকেটের জন্ম হয়েছে ইংল্যান্ডে, মৃত্যু হয়েছে বাংলাদেশে আইসা। ভাই দুঃখ রাখার জায়গাটা কোথায় বলেন তো? আর কতকাল আমরা এইভাবে ফ্রাস্ট্রেশন ছাড়বো? আর কতকাল এইভাবে, আর কতদিন? একদিন, দুই দিন, তিন দিন করতে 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 বাংলাদেশ ক্রিকেট টিমের শিক্ষা সফর তো শেষ হইতেছে না। বাংলাদেশ দলকে আপনি যেখানে যান, বড় কোনো আইসিসি টুর্নামেন্টে বলেন, এশিয়া কাপ বলেন, তারপরে হচ্ছে ত্রিদেশীয় সিরিজ বলেন, যেখানেই যাক না কেন, আপনি ঘরের মধ্যে পাইছেন একটা মিরপুরের ধান ক্ষেত, এই ধান ক্ষেতের মধ্যে আটকায় মোবিল দেওয়া শিখছেন যে কিভাবে পিচটাকে স্লো করে দিয়ে তারপরে হচ্ছে আপনি খেলাটা নিজেদের পকেটের মধ্যে বইরা রাখবেন। কিন্তু স্পোর্টিং উইকেটে গেলে আপনাদের কাপড় তো কাপড়, আন্ডারওয়্যারটা পর্যন্ত ঠিক থাকে না, আপনাদের ওটাও থাকে না, মানে ইজ্জত তো বহু আগে বেচা খাইছেন। এই হইল বাংলাদেশ দলের অবস্থা। আমি ক্রিকেট নিয়ে কথা বলি না, আমি ক্রিকেট নিয়ে কথা বলি না, মানে খুব বিচ্ছিরি রকম, মানে মুখ থেকে আর ভালো শব্দ বের হয় না। তো এই ভালো শব্দ যে বের হয় না, দিন শেষে তারপরেও তো বলি দেশটা আমার, আমার বাংলাদেশ। কাদের খেলা দেখবো বলেন তো? এই ধরনের হতচ্ছিরি পারফর্ম দেখবো?
এই খেলা দেখার জন্য সময় নষ্ট করে আপনি বসেছিলেন, কতক্ষণ খেলা দেখেছেন বলেন তো? এই যে যেই সময়টা আপনি ব্যয় করে খেলা দেখেছেন, এই খেলাটা দেখার পর রাইট now আপনার মনের মধ্যে কি ধরনের বিচ্ছিরি শব্দ ঘুরপাক খাচ্ছে, মুখ দিয়ে কি ভালো কথা বের হচ্ছে? আর আপনি এখন ফেসবুক চালাবেন, এখন আপনি ইনস্টাগ্রামে যে যেখানেই যাবেন না কেন, আপনার ভেতরে যেই বাজে শব্দগুলো ব্যবহার মানে ঘুরপাক খাচ্ছে, ঠিক আমার ভেতরে ওই ধরনের বাজে শব্দ ঘুরপাক খাওয়ার কারণে আমি আসলে বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা বলতে চাই না। বাট এই এই খেলা দেখার পরে জাস্ট মনে হইল যে কাদের খেলা দেখি আমরা, আমরা বাংলাদেশের খেলা দেখি আসলেই, যে আমাদের ব্যাংকে কাড়ি কাড়ি টাকা আছে, আমাদের ক্রিকেটারদেরকে ফ্যাসিলিটিস কোন কোন জায়গায় দেওয়া হয় না, তারপরে আসলে আমরা এতদিন ক্রিকেট খেলেও এই ধরনের বেইজ্জতি হব আরব আমিরাতের কাছে, লজ্জায়। মানে এই ক্রিকেটারদের যদি আসলে লজ্জা থাকে তাহলে তাদের আসলে নাকে খড় দেওয়া ছাড়া আর কোনো কাজ আছে বলে আমার মনে হয় না। খেলাটা শেষ হওয়ার পর ট্রফিটা যখন ওরা উদযাপন করবে, ট্রফিটা যখন ওরা তুলবে, তোলার পরে বাংলাদেশের এই ক্রিকেটারগুলার ওখানে দাঁড়ায় থাকা উচিত, ভাই তোরা তোদের জুতাটা খোল, মোজাটা দে, ওই মোজা ধোয়া পানি খায়া তারপরে দেশে যাই, আর তোকে জুতাগুলা দে গলায় মালায় ঝুলায় তারপরে যাই। এর এই ছাড়া আর তো কিছু নাই। একটা ওই মানে একটা ট্রফি তো আর আনার ক্ষমতা হয় নাই, ট্রফি যেহেতু আনার ক্ষমতা হয় নাই, ওই ইউএই বা যাদের সাথে খেলা হয়েছে তাদের জুতাগুলা নিয়ে তারপরে যেন বাংলাদেশে আসে। বেহায়ার দল।